ও কাকু, ও কাকু, আমি আর দালালি করবো না কাকু, ছাড়ি দাও। ওরে বাবা।
ভাই, ওই আপনি যে কাজটুক করিয়েছেন, তা ও কি ঠিক হয়েছে? ওই পাশা আর ওই সদরুল, ওই দুটো যাইতিল ভাটায়, তা আপনি ওই ভাটায় যা বাদ দে, উগের ওই বিদেশের পুলুক ধরাইছেন। এখন বিদেশে না পাঠালে তো খুব জ্বালা বেঁধে যাবে না। এখন লাইন ওকে তো।
এই, তুই অত বেশি বুঝিস না, আমি কইছি না যখন পাঠাই দিমু তখন দিমু। এখন সময় আছে দিমুনি আমি পাঠাই, তুই চল দিন দেই।
হ্যাঁ। ও পাশা, তোমরা কোথায় আছো? ও, সদরুলও আছে, ও কাশেমও আছে। আচ্ছা, আচ্ছা, না, স্যারের সাথে কথা বলো। আর কইছি বেশি ভাবনার দরকার নেই।
হ্যালো পাশা, তুমি কই আছো? তোমারে না বললাম তুমি পাসপোর্টটা নিয়ে আসো আমার এনে, আমি তোমারে বিদেশ পাঠাই দিবনি। তা কি করলে, আজকে ডেট আছে তো অফিসে, ব্যস্ত, চলে এসো, আজকে পাঠাই দিমু। ব্যস্ত আসো, ব্যস্ত আসো। এ ধার বেটা, তুই এই খালি সারা মানুষের ফোন ধরাই দিস কেন? ফোন আসলি পরে ধরাই দিতে নেই, বুঝিস নি পাগল, সব জায়গায় টাকা দিতে হয়।
আমার না ভুল ছিড়ি গেছে। আবার। ও বাবা, ও বাবা রে, ঘন্টা দা দে, তোমার কৈতুরি ফোন দেছে, কৈতুরি।
আরে, দিয়ে দিন দি। আরে,
কৈতুরি।
দিয়ে দিন। হ্যালো, কৈতুরি, ওই শোনো, ওই আমি কতিলাম কি, ওই তুমি তো বুঝতে পারতেছ না বিষয়টা, এখন শীতকাল চলি দিছিস না, বিশাল ঠান্ডা ঠান্ডা লাগতিছে, কালাই রাতে আমি তা তোমার সাথে একটু দেখা করতে পারলে হইতো, মেলা দিন দেখা হয় না, একটু আইসো না, একটু দেখা করি। আসবান তো? এই শোনো, আইসো করলাম, বিশাল শীত করলাম, হ্যাঁ, তুমি আইসো। তাহলে রাখলাম, ভালো থাকো। রাত্রির দিকে আইসি না, আমার বাস তোলায়। আমার আরেকটা ফোন বেজে উঠলো তো। তুই আমার পেছন পেছন কি করতেছিস, হ্যাঁ? তুই হলো আমার অ্যাসিস্ট্যান্ট, তুই বুঝিস না আমি ওই পার্সোনাল কথা কতি এই একবারে ঝোপঝাড়ের মধ্যে আইছি, তুই কি পাগল ঠাগল নয়? হ্যাঁ?
ওরে ঘন্টা ভাই, ওরে ঘন্টা ভাই, এ সদরুল ফোন দিয়ে আমার জ্বালাই খেতে খুব, একটুখান কথা কও না।
কেন তুই ওই বাড়ি যাই ওর সাথে কথা কইতে পারতি না? আমার ডিস্টার্ব করতিস। আমি একটু কৈতুরির সাথে কথা কইছিলাম, ও বোঝে না। এই, হ্যালো।
কৈতুরি, ওরে আমি মনটা করতেছি। ওরে না না না, ও বুড়ো ওই বাড়ে আছে, ওই রাত্রিবেলায় তোমার জন্য ওই
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বড় দেই এক কুটু লিপস্টিক নিয়ে আসবা না। আর কি লাগবে কও কও কও। ও থ্রি পিসের ব্লাউজ, আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করি না। ও বুড়োটা একটু সামলাও, আর আমার কটা টাকা দিতে কই আর নাই না, ও টাকা না দিলে আমি কন পাবো তুমি কও। ও বুড়োর একটু ব্যবস্থা করি আন।
এই সদরুল, এ তোরা কোন জায়গায় ব্যস্ত হয়? আমি এই অফিসেতে বেরোচ্ছি, তোকে কাগজপাতি চলে আইছে, পাসপোর্ট ভিসা নিয়ে চলে আইছি। এই, এই তুই এনে কি করতেছিস? এই হাঁটিস না কেন? ওই সদরুল আর ওই পাশে দাঁড়াই রইছে, কাগজপাতি দিতে কি পাগল ছাগল? এই ব্যস্ত হট, হাট, এই ব্যস্ত হট।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
এই পাশা ভাই না বিদেশ যাবো বিদেশ যাবো করছিল, এই শুনে আসি দেখ ঘন্টা দালালের ধরে কিছু করতে পারিছে কিনা। আরে পাশা ভাই, মন খারাপ কেন?
মন খারাপ না, এমনি বসে আছি। এই যে ঘন্টা দালাল আছে না, ঘন্টা দালাল, ওর কাছে দিছিলাম পাসপোর্ট করতে কিছু টাকা, বাড়ির জমি জমা সব বেশি, কিন্তু আজ না কাল, কাল না পরশু, এরকম খালি ঘুরাচ্ছে, কিন্তু ওর পাসপোর্টও দিচ্ছে না, ভিসারও লাইন করতেছে না, কোনো ডেট ফেটও করছে না। তুই দেখছি না দুদাস গ্রামের মধ্যে ঘন্টা দালালের কোনো ঘোরাফেরা করতে?
আমিও তো যাবো বলে টাকা পয়সা দিলাম, তা আমার কইলো যে 2 মাস পরে দেখা করতে।
কে টাকা দিলে 2 মাস পর দেখা করতে না?
তা হ্যাঁ, কচ্ছে 2 মাস লাগবে। তা তো আশেপাশে 10 গ্রামের মধ্যে তো চেহারাই দেখতে পেলাম না।
ওটু খুব জরুরি ভাই, বুঝতে পারতেছিস নি? খুব জরুরি, খুব খুব জরুরি, আমার ঘন্টা দালালের খুব লাগে।
আমি আমার বাবার ডুলারে এরম করে কস কষি নোটের বান্ডেল বের করে দিলাম, বললো নোট দেখে বললো এই তোর পাসপোর্ট আমি 1 মাসের মধ্যে দিয়ে দেবো, সে 2 মাস কইলো, তাও মানিয়ে নিলাম, কিন্তু এখনো পর্যন্ত তো তার 10 গ্রামের মধ্যে দেয়া পেলাম না।
এই, মন্টু না?
আরে পাশা ভাই, আমি তো বিদেশ চলে যাচ্ছি, আপনারা যা বসে কি করতেছেন?
কি কস মন্টু? এন বয় দি বয় এন আমার
ভাই ভাই বলেন,
পাসপোর্ট টাসপোর্ট কি সব রেডি? ভিসা পাসপোর্ট সব কি হাতে পেয়ে গেছো?
আরে ভাই আপনি কিছু জানেন না তাহলে?
না, আমি কিছু শুনিনি, বল দি কি বল।
আমি তো যে বিদেশ চলে যাচ্ছি, ওই মনটা দালাল ওর কাছে কল দিলাম, তা আমার তো পাসপোর্ট ভিসা সবকিছু চলে গেছে, আমি তো যে বিদেশ চলে যাচ্ছি। ওই থাকেন থাকেন, এই আমি যাই।
এ বসতে লাগে পাগল, বয়
এ ভাই, এনে ভাই,
আবার কি?
এন বয় দেখতেছি তুই।
কি বিদেশে বিদেশ যাচ্ছে, ও চশমা ধরে টানাটানি করতিস কেন? বিদেশ চলে যাচ্ছে না, চশমা ধরে টানাটানি করিস না। করছি কি টাকা পয়সা কি ক্লিয়ার? ঘন্টা দিলে ক্লিয়ার?
হ্যাঁ সবকিছু ক্লিয়ার।
এমনি সুতা পাত্রের কিছু দেন না, খালি ওই বলিস গেলিক পাত দিয়ে দেবে।
না ওসব তো কিছু দেয়নি, এই যে কল দিলাম তা কইলো কি তোমার সবকিছু চলেইছে, তুমি আইসো।
রেডি রেডি রেডি, তাহলে তো তুই বিদেশ চলেই যাচ্ছিস।
হ্যাঁ সবকিছু রেডি। হ্যাঁ
তো একবার ফোন দিতে দেখ দি কনে, আমরা তো খুব বিপদে আছি বুঝলি। এই দালালের কাছে এই ঝামেলাটা, বাড়ির যা কিছু আছে জমি জায়গা টুকটাক বেশি কিনি দেশে। আমি তো বুঝিস আমার এই বউ ছেলিবিলি এই সমস্ত থুই টাকা পয়সা সব দিছি, কিন্তু শালা আমার সাথে কোনো দেয়া করতিস না, কিরাম খালি ঘুরিতিস, এই শু অমুক জায়গায় এই তমুক জায়গায় এরকম করতিস আমার সাথে। তো ইয়ে তুই একটু ফোন দে দিন, ফোন দে দিন, মানে আমরা একসাথে যাবো। তোর তো যেহেতু পাসপোর্ট দিতে আসছে, বিদেশ চলে যাচ্ছিস তুই, তাহলে তোর এলাকার ভাই আমরা, তাহলে আমার কি প্রতি তোর একটা মায়া আছে না?
না তা তো আছে, আপনারা এলাকার ভাই, আমার কাছের খুব কাছের লোক।
এক জায়গায় থাকবো কিন্তু। তুই ফোন দে, তুই ফোন, একটু ফোন দে, দেখ দেখ কনে কনে কয় একটু দেখ।
হ্যাঁ হ্যাঁ দেই তা দেই, তাহলে কল টল দেই একটু দেই।
আজকে কিন্তু মনটা দালাল আর ঘন্টার সাথে ওই যে বডিগার্ড শাটার কাটি ভাঙবা গিয়ে এক জায়গায় বলে টাকা যায় যাক।
দুই দালাল।
একটা দালাল একটা অ্যাসিস্ট্যান্ট কথা বলি লোক পরে দেখতে শুনিনি।
হ্যালো, হ্যাঁ এই কনে তো ওই যে জায়গায় আসতে গেলে সে জায়গায় আসো। হ্যাঁ হ্যাঁ তা আসতেছি আমি, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ আসতেছি।
আরে কাছে আছে আইফোন 14 প্রো ম্যাক্স, তোর দেয়া লাগবে না একটা টাকাও ট্যাক্স। চলি আয়, আমার মনটা ভাই আছে, কোনো চাপ নিবি না, তোর পাঠাই দেবো। বন্ধু যখন বউ লইয়া মনটা ভাই পাসপোর্ট দিয়ে দাও দিন দেবে একবার, কত কায়দা করে ড্রেস পাতি পরে।
এ এ তুই কি একবারে আস নাই?
হ্যাঁ
হ্যাঁ একবারে আসতে গেলি যে তুমি।
পাসপোর্টটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, শিগগির দিয়ে দাও।
দেবো তাহলে। এই ধর দিন দে, শিগগির ধর দিন। এই নে ধর, তোর এই পাসপোর্ট ভিসা সব রেডি আছে, প্লেনের টিকিট এই নে চলে যা।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই শালার দালালের সাথে থাকলি ও মায়ের আমার একটাও বাইরে পড়বে না। চাচা আপন প্রাণ বাঁচা।
এই ধর, এই ধরিস না কেন, ব্যস্ত, ধর তোর পাসপোর্ট। হ্যাঁ বিদেশ যাবে, ধরিস না কেন?
এই আমার কাছে দে, ছাড় পাসপোর্ট, ছাড় ছাড়,
এই কি ব্যাপার তোর? হ্যাঁ তোর কথা ওই বাড়ে দাঁড়িয়ে তুই এবারে লুকা।
তুই আমার চিনতে পারিস? ছাড়, আমি দেখছিস সব।
देखो अब मैं क्या करता हूँ।
তুই এই যে সারা লোকের টাকা পয়সা নি, তোরা ছাড়, একটু পাতলা দে, একটু পাতলা দে, মায়ের দেবো আজকে বেশি বেশি। সারা লোকের টাকা পয়সা নি, তুই এই যে দুনিয়ার মানুষের এই যে ছামাটা, এতিম ছামাটা, এর টাকা পয়সা, এর পাসপোর্ট, এর ধরা এদিক দাঁড়া, এর ধরা দিচ্ছিস কি কলার মতো। আমার মতো লোক, তুই আমার মতো লোক, ওই জন্য দৌড়ি আমার মতো লোক, তুই সেই লোকেরা ঠকাচ্ছিস। তোরা আর কতদিন দালালি করে খাবি? মারিস নে রে, দাঁড়া, এই, আর কত দালালি করে খাবি তোর আজকে তো দাঁড়া, এর আজকে।
বাবা, বাঁচাও, আমি আর দালালি করবো না কাকু।
ও কাকু, ও কাকু, আমি আর দালালি করবো না কাকু, ছাড়ি দাও। ওরে বাবা,
ওরে বাবা, তোমরা আর আমার মতো কেউ দালালি করি না ভাই, সাবধান। তাহলে মায়ের কিন্তু একটাও মাটিতে পড়বে না। তোমরা আর আমার মতো দালালি করি না।